আসলে আমরা চাই ওলা কিছু মানুষ যারা জাতির খেদমত করব, জাতির পাশে থাকবো।
ও আমরা পাইলাম আর আর এই রাস্তায় তো কোনো অবদান পাইছি না।
ইটগুলা সহযোগিতা করছেন যে দুইটা রাস্তা মেরামতি করার করার জন্য।
এলাকার জনদুর্ভোগ লাঘবে এগিয়ে এসেছেন সিলেট ছয় গোলাপগঞ্জ বিয়ানীবাজার আসনের এমপি পদপ্রার্থী হাফিজ মাওলানা মুহাম্মদ ফখরুল ইসলাম। জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের দলীয় প্রার্থী ঘোষণার পর থেকেই দলীয় প্রতীক খেজুর গাছ নিয়ে তিনি দুই উপজেলায় নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন। সম্প্রতি প্রচারণাকালে বিয়ানীবাজার উপজেলার মরিয়া ইউনিয়নের এক নং ওয়ার্ডের সুটিয়াং গ্রামে দুটি রাস্তার বেহাল চিত্র তার চোখে পড়ে। স্থানীয়দের দাবির প্রেক্ষিতে তিনি রাস্তা সংস্কারের প্রতিশ্রুতি দেন। সেই প্রতিশ্রুতির অংশ হিসেবে রবিবার বিকেলে এগারোটি ট্রাক যোগে প্রায় বিশ হাজার ইট পৌঁছে দেওয়া হয় গ্রামে। রাস্তা সংস্কারের জন্য ইট পেয়ে এলাকাবাসী স্বস্তি প্রকাশ করেছেন এবং ফখরুল ইসলামের এ মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
হযরত মাওলানা ফখরুল ইসলাম সাহেব আমরা গ্রামে আইসলাম, তো আমার পরে আমরা এই যে দুরবস্থা দেখছেন, আমরা রাস্তাঘাট বা আমরা এই যে পরিবেশ দেখে অত্যন্ত তাদের কাছে খারাপ লাগছে, অত্যন্ত ব্যথিত হয়েছেন। ব্যথিত হইয়া এই আপনার এই যে দুইটা রাস্তা দুই দিকে গেছে, একটা হইলো ওদিকে স্কুলের রাস্তা গেছে, ছাত্র স্টুডেন্টগুলো যাইতে তারা অনেকটা অসুবিধা হয়, অনেকটা ডুবা ডুবা এবং ফেক কাদা মিশ্রিত রাস্তাগুলা। আর ওদিকে একটা রাস্তা গেছে মসজিদের পাশে, এটাও রাস্তাটা অত্যন্ত খারাপ। এই দুইটা রাস্তা দেখছেন, দেখার পরে তাই এই লগে লগেও আপনার একদিকে দশ হাজার অন্যদিকে দশ হাজার এই দেওয়ার ওয়াদা করছেন। আজকে এগুলো আমরা সামনে আইছে, আমরা অত্যন্ত খুশি এবং আমরা গ্রামের পক্ষ থেকে এই যে তাই যে উদ্যোগটা নিছেন বা যে একটা করা, আমরা আমরা গ্রামের গ্রামবাসীর পক্ষ থেকে তাদের অভিনন্দন জানাই এবং আল্লাহ তাআলা তাদের যে নির্বাচনের লাগিয়ে তাই তৈয়ার হয়েছেন, আল্লাহ তাআলা তাদের কামিয়াব করুক। আসলে আমরা চাই ওলা কিছু মানুষ যারা জাতির খেদমত করব, যারা জাতির পাশে থাকবো, এরারেও আসলে জাতির নেতা হিসাবে, জাতির কর্ণধার হিসাবে নির্ধারিত করা হোক। আগামী যে দিনগুলো আইব এই দিনের মধ্যে ইনশাল্লাহ খেজুর গাছের জয় করার লাগে আমরা সর্বোচ্চ চেষ্টা করবো।
ফখরুল ভাই খাজুর গাছ মার্কা তাই আমাদের মসজিদে আইয়া আমরা এই দুইটা রাস্তা দেখিয়া আমাদেরকে অনেক ইট দিছেন। ও পরবর্তী যে চেয়ারম্যান মেম্বার গুলা ছিল তারা কোনো একটা অবদান একটা মাটিও দিছে না। আমরা গ্রাম্য থাকি আমরা মাটি দিয়া বড় করিয়া রাস্তা করছি, এখন শেখর কারণে আটা যায় না। তাই আমরা দুইও রাস্তায় ইট দিছেন, অনেক ইট। আমরা এই ইটগুলা ভাইয়া অনেক খুশি। আমরা ইটগুলা বিছাইয়া বিনা ফেঁকে আমরা বাড়িতে করে যাইতে পারি। আমরা স্কুল এইদিকে আছে একটা স্কুল, ফাঞ্জেখানা এইদিকে আছে একটা জামা মসজিদ, এগুলো তো আমরা যাতায়াত করা লাগে। এই জন্য আমরা তাই একটা অবদান দিয়েছে বড়, আমরা দেখে খুব খুশি হয়েছি এবং আজ মালামালগুলো আমরা সম্পূর্ণ আমাদের কাছে আসিয়াছে।
বহুত ইট দিছই আল্লাহ দিলে। আমরা এই দুটা রাস্তা পানির মুড়ো জলে ডুবা, আমরা খুব কষ্ট করি ওই রাস্তার কারণে। আমরা আজগু তাই সাহায্য করছ, আল্লাহ তানে হেফাজত করুক, আর আমরাও তানে ইয়ে করবো, যতটুকু করার বুট দেওয়ার দিব। ও আমরা পাইলাম আর আর এই রাস্তায় তো কোনো ইয়ে পাইছি না, অবদান পাইছি না।
হাফিজ মাওলানা ফখরুল ইসলাম ভাই খাজুর গাছের প্রার্থী নিয়ে আমাদের কাছে গত শুক্রবারে আসছেন। আসার বাদে দুইটা রাস্তা মেরামতের জন্য তাই অনেক হিটগুলা দিছেন। আমাদের গ্রামের সবাই অত্যন্ত খুশি। আল্লাহ তাআলা তানোর জানো মালো বরকত দান করুকা। আর আমরা এই বেলে তান্ডে তান্ডে আর সব সময় তান্ডে স্মরণ করমু ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তানোর দুনিয়া আখিরাতে কামিয়াবি দান করুকা। ফেকর কারণে আমরা এই রাস্তাটা অনেক সময় যাইতাম পারি না, ফেকর কারণে গাড়ি ঘোড়া নিতাম পারি না। বন্যা বন্যার সময় ফেকর সময় আমরা রাস্তা বেড়ে দিয়ে রাখতে হয়, এটা মুরো যায় গিয়ে।
ওইটা মুরো যায় গিয়া, মুরো যায় গিয়া।
আর ফেকর কারণে গিয়ে আমরা এটারে ইয়ে করতাম পারি না। তার কাছে যাই আবার কারণে দেখিয়া অনেক টাকা আমরা সহযোগিতা ইটগুলা সহযোগিতা করছেন যে দুইটা রাস্তা মেরামতি করার করার জন্য।
এ সময় উপস্থিত ছিলেন এলাকার মুরব্বী, যুবক, তরুণ সহ মুড়িয়া ইউনিয়ন জমিয়তের নেতৃবৃন্দ। Zainul Islam, Times T V.